সব জল্পনার অবসান। অবশেষে বিজেপিতেই যোগদান করবেন বলে জানালেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। সল্টলেকে নিজের বাড়িতেই সাংবাদিক বৈঠক করে এই কথা জানান জাস্টিস গাঙ্গুলি। তিনি জানান, শাসক দলের তরফে তাকে নানা সময় অসম্মান করা হয়েছে। শাসক দলের মুখপাত্ররা বহু সময় তাকে অপমানজনক কথা বলেছেন। abhijit gangopadhyay জানান, মূলত শাসক দলই তাকে রাজনীতিতে আসার বিষয়টি নিয়ে অনুপ্রেরণা জুগিয়েছে। এছাড়াও তিনি বলেন, জুডিশিয়ারির বিরুদ্ধে এভাবে কথা বলা যায় না, বিচারপতিকে এভাবে গালিগালাজ করা যায় না। কোনো বিচারের রায় পছন্দ না হলে উচ্চ আদালতে যেতে পারেন। শাসক দল সেখানে তো গেছেনই, বিচারপতিকেও অপমান করেছেন। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
শাসক দলের তরফ থেকে আক্রমণ করা হয়েছিল, অপমানজনক কথাবার্তা বলা হয়েছিল। তারাই আমাকে বলা যেতে পারে এক ধরনের অনুপ্রেরণা জুগিয়েছেন যে কয়েক মাস আগে চাকরি ছেড়ে বহু টাকা আর্থিক ক্ষতি আমার করতে ক্ষতি হয়েছে, যে কারণে 5 মাস আমি তো মাইনে পাবো না, যে পেনশনটা পাবো সেটা মাইনের চেয়ে অনেক কম, অনেক, এবং অন্যান্য সুযোগ সুবিধাও অনেক কম। তো তারাই আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন। তাদের মুখপাত্ররা বহু সময় অপমানজনক কথাবার্তা বলেছেন। তারা জানেনই না, কোনো শিক্ষা দীক্ষাও তাদের আছে বলে মনে হয়নি কখনো, যে জুডিশিয়ারির বিরুদ্ধে এইভাবে কথা বলা যায় না। একটা জাজমেন্টের বিরুদ্ধে অবশ্যই কথা বলা যায়, তার জন্য অ্যাপিল ফোরাম আছে, তার উপরে সুপ্রিম কোর্ট আছে। তারা তো সেখানে গেছেনই, পাশাপাশি তারা জজকে উদ্দেশ্য করে গালাগাল করেছেন। কেন না তাদের দুষ্কৃতকারীদের, তাদের দলের, তাদের সব কেলেঙ্কারিগুলো ফাঁস হয়ে যাচ্ছিল। অনেক কেলেঙ্কারি ফাঁস হয়েছে এবং অনেক বড় বড় দুষ্কৃতী যারা মন্ত্রীর ছদ্মবেশে, অন্যান্য আমলার ছদ্মবেশে লুকিয়েছিলেন, তারা আপাতত জেলে আছেন, গড়াগড়ি খাচ্ছেন না 5 স্টার ফেসিলিটিতে আছেন, সেটা আমি এখনো জানি না।
abhijit gangopadhyay জানিয়েছেন, সম্ভবত 7ই মার্চ তিনি বিজেপিতে যোগ দিচ্ছেন। একই সঙ্গে তিনি জানিয়েছেন, bjp একমাত্র সর্বভারতীয় দল যারা তৃণমূলের মতো দুষ্কৃতী দলের বিরুদ্ধে লড়ছে। একই সঙ্গে কোনো সিট থেকে তিনি ভোটে দাঁড়াবেন বা আদৌ দাঁড়াবেন কিনা তা বিজেপির নির্বাচনী কমিটি ও উচ্চ নেতৃত্ব সিদ্ধান্ত নেবেন বলে জানিয়ে দিয়েছেন। এ নিয়ে তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছি এবং এই যোগদানটা আমি শীঘ্রই করব, সম্ভবত 7 তারিখে।
তৃতীয় ঘোষণা হচ্ছে যে কোন সিট থেকে আমি লড়াই করব সে সম্বন্ধে সিদ্ধান্ত নেবেন বিজেপির ওপর মহলে যে ইলেকশন কমিটি আছেন তারা। এ বিষয়ে আমার এখনো পর্যন্ত কিছু জানা নেই এবং তাদের সিদ্ধান্ত যা হবে সে আমি টিকিট পাই বা না পাই, লড়ি বা না লড়ি, আমি বিজেপিতে আপাতত জয়েন করছি এবং বিজেপির যে কর্মসূচি তাকে রূপায়ণ করার জন্য আমি কাজ করব। bjp একমাত্র সর্বভারতীয় পার্টি যারা তৃণমূলের মতো একটা দুষ্কৃতী দলের বিরুদ্ধে লড়ছে।
সব জল্পনার অবসান, অবশেষে বিজেপিতেই যোগদান করছেন বলে জানালেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সল্টলেকে নিজের বাড়িতেই সাংবাদিক বৈঠক করে এই কথা জানান জাস্টিস গাঙ্গুলি। তিনি জানান, শাসক দলের তরফে তাঁকে নানা সময় অসম্মান করা হয়েছে। শাসক দলের মুখপাত্ররা বহু সময়ে তাঁকে অপমানজনক কথা বলেছেন। abhijit gangopadhyay জানান, মূলত শাসক দলই তাঁকে রাজনীতিতে আসার বিষয়টি নিয়ে অনুপ্রেরণা জুগিয়েছে। এছাড়াও তিনি বলেন, জুডিশিয়ারির বিরুদ্ধে এভাবে কথা বলা যায় না, বিচারপতিকে এভাবে গালিগালাজ করা যায় না। কোনো বিচারের রায় পছন্দ না হলে উচ্চ আদালতে যেতে পারেন। শাসক দল সেখানে তো গেছেনই, বিচারপতিকেও অপমান করেছেন। কি বলছেন তিনি, আপনাদেরকে আরও একবার শোনাবো।
শাসক দলের তরফ থেকে আক্রমণ করা হয়েছিল, অপমানজনক কথাবার্তা বলা হয়েছিল। তারাই আমাকে বলা যেতে পারে এক ধরনের অনুপ্রেরণা জুগিয়েছেন যে কয়েক মাস আগে চাকরি ছেড়ে বহু টাকা আর্থিক ক্ষতি আমার ক্ষতি হয়েছে, যে কারণে 5 মাস আমি তো মাইনে পাবো না, যে পেনশনটা পাবো সেটা মাইনের চেয়ে অনেক কম, অনেক, এবং অন্যান্য সুযোগ সুবিধাও অনেক কম। তো তারাই আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন। তাদের মুখপাত্ররা বহু সময় অপমানজনক কথাবার্তা বলেছেন। তারা জানেনই না, কোনো শিক্ষা দীক্ষাও তাদের আছে বলে মনে হয়নি কখনো, যে জুডিশিয়ারির বিরুদ্ধে এইভাবে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতাক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।